আমরা অত্যন্ত দুঃখ পরাক্রান্ত হৃদয় নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং কমিশনের পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে আমরা স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের সম্পর্কে আমরা ভালোভাবে ওয়াকিফ হয় আমরা মুক্তিতেxminর মত আত্মঘাতী করে সিদ্ধান্ত গ্রহণের অধিকার ইউনুস সরকারকে প্রদান করে নাই ডক্টর ইউনুস সরকারে এত চিন্তছেন আত্মমতिकांनी সরকারকে আমরা বলি আমরা এখনো পর্যন্ত আপনাদের সহযোগিতা করে আসছি দেশের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম সেই সংগ্রামে হাজার i no